বল, কাকলির চেষ্টায় স্বাগত।
করে বসে।
বন্ধুরা দেখুন শরবত হবে এখন। ওই ফলটাকে শরবতি ফল বলে, ওটাকে রসনা ফল। কাকলির চেষ্টায় স্বাগত সবাইকে, শুভ দুপুর বলে শুরু করছি। এবার মন করবে না আমি করব শরবতটা, আপনারা দেখতে থাকুন। না মনের মা করবে। ও পাশে যা জেঠিমা, শরবত খাবে তো?
না না
নুন চিনি দিয়ে আসুক, দাঁড়াক। এই যে কাটছে মুন,
কতবার
অনেকটাই শরবত হয়, খেয়ে দেখ।
তাই নাকি?
ওর মাকে দে, ওর মাকে দে, তোর মা করে দেবে।
ওরাই করুক।
ওগুলো কিসের ক্লাস গো?
ও কি বেরোচ্ছে দেখুন ওর মধ্যে থেকে। জলটা কিসে নিবি? ও জল তো একটা অন্য জায়গায় নিতে হবে,
দাঁড়া, এটা বল।
বড় জায়গায় না নিয়ে করলে। না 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 না, ওতে খাওয়াবে। ও হাঁসগুলো আয় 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 আয়, দেখুন বন্ধুরা আসছে, দেখুন, আয় আয়, খেয়ে দেখ একটু। আমাকে দে তো। ও বেশি, এই যে জলের মধ্যে সব ফলের বীজগুলো দেওয়া হবে। দেখুন একদম অরেঞ্জ কালার, আরও অরেঞ্জ হয়। মনই করছে, করুক।
পুরো হলুদ হয়ে গেলে
হ্যাঁ পুরো হলুদ হয়ে গেলে জলটা পুরো দেখ অরেঞ্জের কালার চলে এসেছে, দেখি দেখি। রসনা ফল।
ফুটু খাসনি তো বল?
না আমারও খেয়েছিলাম, মনে নেই।
ফুটু দেখছে শুধু।
শরবত বানানো হচ্ছে।
আর নিস না ভিতরে।
খোসাটা দেখা আমাকে। বন্ধুরা দেখুন, আর খোলটা দেখুন, দেখলেন? গাছ থেকে পেরেই শরবত হয়ে গেল। নুন চিনি এর মধ্যে দে, তুই না তুই করবি।
এবার তুমি দাও। হ্যাঁ
এ করে দে।
হ্যাঁ,
এর মধ্যে এবার নুন চিনি মিশিয়ে শরবত করব।
না, ঠিকঠাক।
শরবত হয়ে গেছে, নুন চিনি মাখিয়ে আমি আগে খাচ্ছি, তারপর মুন খাবে, তারপর পুরু খা, পুরু খা, খেয়ে দেখ একটু, খেয়ে দেখ একটু, খেয়ে দেখ।
এই তো পুটুকে দিচ্ছি এটা।
আমাকে দেখা। বলি চিনি কম হয়েছে।
চিনি কমেছে? একটুখানি ঠান্ডা জল দিয়ে করলে
আহ দারুণ, একটু চিনি দাও।
দাঁড় গুলে দিই,
মন পুরো খেয়ে দেখ, টক টক কি সুন্দর।
বন্ধ করে দাঁড়া। পুটু চিনিটা দিয়ে বেশি করে
আবার ওটাকে চিনি দাও। ওটা এটা হয়ে গেলে আমি খেলাম।
তো সবাই তো খাবে, ঘরের লোক তো খাবে, বাইরের লোক তো খাবে। এই জন্য বল বন্ধুরা, গাছ থেকে পেরেই জল। আহ কি খেতে না পুটু? আহা আহ,
চিক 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 চিক।
লবণ ঠিক হয়েছে?
হুম হুম, গ্লাসে ঢালবে, ফটো তুলবো।
হুম, পুটু নে, দাঁড়া ওপরে রেখে কি হবে।
খাওয়া দেখাবে না কিন্তু।
কি হয়েছে? তুই কি মেয়ে নাকি? এখানে যেন মেয়েরা হট প্যান্ট পরে নাচ করছে।
খা।
ফুটু খাচ্ছে দেখুন।
এনে মুন,
না মন খাবি না, এখানে তুলবো ফটো একটা। গ্লাসগুলো রাখ, গ্লাসগুলো রাখ,
এনে তিনটে গ্লাস রাখ।
ফুটু রাখ।
এই পুটু পুটু এটা খা, এটা খা, খেয়ে দেখ,
খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ না।
সেই ড্রাগন ফলের দানার মতন কট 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 করে আওয়াজ।
তুই গামলা ধরা খেয়ে নিবি? আর দিস না, ভর্তি ভর্তি হয়ে গেছে তো, তুই খা।
দানাগুলো কি টক?
না আমি খাবো না। এর ভিতরে মুন ওই লঙ্কার গুঁড়ো, তারপরে লবণ টবণ,
এর ভিতরেই রেখে।
ওই যে জিরা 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 কী বলে, জল জিরা দিলে বন্ধুরা আর একটু ভালো হতো।
জলজিরা।
তা যা পেয়েছি এখন সেটাই যথেষ্ট। এখন খাচ্ছি মনের আনন্দে।
এমন দানা নে।
দাও ওকে একটু দানা দাও।
মুন তো প্রত্যেকদিন পারবে আর খাবে,
এই গরমের ছুটিতে খা, খেয়ে নে।
আমায় না
খেলে না ভালো তো পুটু, এ তো খারাপ জিনিস না।
গাছ থেকে পেড়ে সঙ্গে সঙ্গে
এই রাস্তা ধারে হয়ে আছে তো, সবাই যাচ্ছে আর শুধু দেখছে যে এটা কি ফল, আম গাছে হয়ে আছে।
ফেলবি না কিন্তু,
না ফেলছি না।
তোকে তো বিশ্বাস নেই। আয় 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 আয়। আচ্ছা জেঠিমা ওখানে তার বাচ্চা কাচ্চা নিয়ে বসে আছে। জেঠিমা
দানা ফেলতে নেই, দানাটাই তো খেতে হয়।
কি সব দল এসছে দেখো বন্ধুরা, দানা খাচ্ছি।
খেয়ে নাও, ওটা খেয়ে নিয়ে যাও।
দেখুন জেঠিমা সব ব্যাটালিয়ানরা এসে গেছে, ফুল ব্যাটালিয়ান। ওই দেখো, দেখছো
সুন্দর খেতে, লবণ কি
জেঠিমা বসে বসে ওদের খেতে দিচ্ছে। এই দেখো
কেন বলতো টক লাগছে? ওই ওর ভিতরে লবণ দিয়ে ঝাল টাল দিয়ে মাখালে তখন টক লাগে। মুন একবার করে খাওয়াবি তো। কই পারিনি তো, একটাই পেরেছিস, আর একটা গাছ আছে।
কলা পড়া হয়েছে, শরবত আমাদের খাওয়া হয়ে গেছে। এবার কি খাই দেখি, এখানে আসলে শুধু খাই খাই খাই। হ্যাঁ দেখুন এদের খাওয়াটা দেখুন, এই দৃশ্য পাবেন আপনারা? দেখুন।
মুন আর পুটু। পুটু তুই জলে চান করবি? কিন্তু গিয়ে কলের জলে আবার চান করবি।
ভিডিও করবে কি তুমি?
এই তো ওখানে থাক, ওখানে থাক, ওখানে থাক, ওখানে থাক।
গামছা গামছা আনো তো।
আর নাম তো, নাম, নাম।
এখন কি নামবো? গামছা
এখন জলে না, ওইখানে নাম।
ওরা দুজন আবার স্নান করতে।
হ্যাঁ
ড্রেসটা খোল, অন্য ড্রেস পর।
এ পুটু শেষ কর তো ভিডিওটা।
আমি এই জামাটা পরি।
বল, তুই বল না।
না তুই বল। আমি তো সারা জীবন বলতে পারবো, তোমার বলতে
মুন বলতো কি?
শেষ কর।
ওই একজন আসছে চান করে,
দেখো আমার কিরকম ঝাঁক কাটবে শুধু দেখো। এই ঝাঁক এইখান থেকে।
হাতগুলো সেই চান করছে।